রাম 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 गले पे फांस लगाओ, शैतान को पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को पीछे तरफ खींचो बाबा, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। जय श्री रामचंद्र भगवान। राम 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 जय राम सीताराम जय राम सीताराम। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। ओंगरे काटना मोंगरे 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 काटना। ओंगा मनोदन ओंगा मनोदन ओंगा मनोदन ओंगा बागेश्वराय बीरम पर सातारा तरा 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 जय माता जय तरा जय राम जय तरा जय शरीर बेले बेड़ी जा। राम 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 राम। बाबा इनको गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, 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 गले पे फांस लगाओ, जा शरीर पे पड़ी जाए। চোখ বন্ধ কর, তোর কিছু হচ্ছে না তো, চোখ বন্ধ কর। কে ফেলে দিল তোকে? আমি ফেলে দিলাম? তা কে ফেললো? তোর তো কিছু হচ্ছে না, তাই না? হ্যাঁ, কে টানলো জানিস না? বাবা টানলো। তোর তো কিছু হচ্ছে না, হচ্ছে? এমনি এমনি শুয়ে পড়বি আপনার। আমি এক ধাক্কা দিয়ে ফেলে দিলাম। মাথার মধ্যে কি হচ্ছে? হবে তো, করবে তো, জিনিস আছে তো তোর শরীরে, ওই জন্য তো আবার ব্যথা বেদনা বেড়েছে। চোখ বন্ধ। বাবা অনেকবার লেকে যাও, অনেকবার খেলকে খেলকে লেকে যাও। ভূত প্রেত না সবসময় আমাকে মিথ্যে কথাই বলে, এটাই আমার দুঃখ হয়ে গেল, সত্যি কথা বলে না, ঠিক আছে? লুকাচুরি করে আমার সঙ্গে, আমি তো কিছু না। রাম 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 রাম। সুলতা এত পাওয়ারফুল হয়ে গেছে না, চিন্তার বাইরে, এতটাই
আছে জিনিস আছে বাড়িতে, কোনো তোর ঘরে নেই,
কিছু তো আছেই।
হ্যাঁ?
তোর বাড়িতে তো থাকতো, হ্যাঁ আগে থাকতো তো, এখন তুই কোথায় থাকিস? চোখ বন্ধ। বাবা অনেকবার খেলকে খেলকে লেখে আও, তোরা পিছিয়ে যাচ্ছিস, মাথায় ধাক্কা খাবি, সামনে আয়। তুইও পেছাচ্ছিস না, তুই এমনি লম্বা। চোখ বন্ধ, চোখ বন্ধ। বাবা অনেকবার খেলকে খেলকে লেখে আও, উপর করো, উপর করো, উপর করো, চোখ বন্ধ। তুই চোখ খুলিয়ে দিচ্ছে কিন্তু, ঘাড়ে লাগছে, ঘাড়ে এটা কেটে গেলে ঠিক হয়ে যাবে, সেদিনকেও লাগছিল তোর।
ঘাড়ে লাগছে,
বাবা অনেকবার লেখে আও, উপর করো, উপর করো, উপর করো, উপর করো, উপর করো, উপর করো, উপর করো। ওমরে কাটনা মোকরে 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 কাটনা ওমরে কাটনা মোকরে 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 কাটনা। রাম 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 রাম। জয় রাম সীতারাম, জয় রাম সীতারাম, জয় রাম সীতারাম। ওমরে।
কাকড়া মংড়ি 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 কাকড়া
সব
ওংড়ি কাকড়া মংড়ি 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 কাকড়া ওং নমো নূতন ওং নমো বাগেশ্বরায় বিবিরাম পট সাত তারা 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 জয় মাতারা জয় তারা জয় রাম জয় তারা ওংড়ি কাকড়া মংড়ি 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 কাকড়া ওংড়ি কাকড়া মংড়ি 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 কাকড়া ওংড়ি কাকড়া মংড়ি কাকড়া মংড়ি কাকড়া।
হাতে নিয়ে করবি যখন করবি।
না করলে পরে নালে বোনের কাছে নিয়ে চলে যাবি, ঠিক আছে? বোনের বাড়িতে করবি। বাবা গলে পে ফাঁস লাগাও, শয়তানকে পিছকা তরফ খিচো, গলে পে ফাঁস লাগাও, শয়তানকে পিছকা তরফ খিচো, গলে পে ফাঁস লাগাও, শয়তানকে পিছকা তরফ খিচো। বাবা ইনকো গলে পে ফাঁস লাগাও, পিছকা তরফ খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা তরফ খিচো। রাম জয় শ্রী রামচন্দ্র ভগবান। রাম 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 রাম। মা তুই একটু ওদিকে সর, তোর গায়ে পা লাগবে, একটু সর ওদিকে। রাম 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 গলে পে ফাঁস লাগাও, শয়তানকে পিছকা ধরো খিচো। বাবা গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, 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 গলে গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, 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 গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো।
যখন প্রথম দ্বিতীয়বার তুই শোন মালতী,
জয় শ্রী রামচন্দ্র ভগবান। রাম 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 গলে গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো। অংনি কাকড়া মোকড়ে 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 কাকড়া অংনি কাকড়া মোকড়ে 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 কাকড়া অংনি কাকড়া মোকড়ে কাকড়া মোকড়ে কাকড়া মোকড়ে কাকড়া মোকড়ে কাকড়া গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো খিচো। লেকে যাও, গলে পে ফাঁস লাগাও, পিছকা ধরো যাও।
শরীর ফেলে বেরিয়ে যা बाबा। इनको गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, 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 गले पे फांस लगाओ बाबा। इनको गले पे फांस लगाओ और एक बार पीछे तरफ खींच लो। गले पे इतने दूर থেকে দিয়ে দিচ্ছে, বারবার ডিস্টার্ব করছে। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, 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 गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। राम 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 राम।
সব করছে।
और पूरा पूरी खेल के करके एक बार पूरा लेके आओ तो पूरा लेके आओ बाबा, खेल के करके मस्तक पे लेके आओ बाबा। अभी जहाँ पर भी है लेके आओ, मस्तक पे लेके आओ, पूरा पूरी खेल के करके लेके आओ, ऊपर करो। হ্যাঁ,
এইবারে আগের বার এসেছিল অন্যরকম ছিল, আরো রোগা হয়ে গেছে।
মংলি কাকড়া মংলি কাকড়া মংলি কাকড়া মংলি কাকড়া খাচ্ছেও না রে বাড়িতে একদম
খাওয়া দাওয়া করছে না, কি কাজ করে?
মংলি কাকড়া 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 মংলি কাকড়া। শক্ত করে রাখছে শরীরকে, সুরতা যখন যখন ইয়ে করছে না, শক্ত করিয়ে রাখছে, ঠিক আছে, আর দূর থেকে ইয়ে করছে। রাম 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 রাম। আর ওর নিজের মধ্যে ইচ্ছাটা কম আছে, বাড়ির পুজো এই পুজো, আগে মানুষ বাজলে তারপরে তো বাড়িতে পুজো করবি তুই, তুই জীবনে প্রাণে বেঁচে থাকলে তুই সব হবে তোর।
আজকে দেখ তুই সুস্থ হয়ে গেলি, ও সুস্থ হতে পারছে না, ওর শুধু ও বুঝবে না, না বুঝলে আমি কি করবো মা? আমি এটাই বলছি, এর শরীর ভালো নেই, এটা আমি এখান থেকে বলে দিলাম। আমি
একটু কেয়ার নেই, তোকে আগের দিনও বলা হয়েছে, ঠিক আছে।
ভালো দেখছি না, একে যে কোনো সময় একটু ধাক্কা মারলেই ও মরে যাবে পড়লে, এটা আমি বলে দিলাম। ওকে এরকম করে রেখেছি।
বলছে তো, বলে গেল তো, এর ওপরে পুরো ইয়ে করা আছে একদম, মানে ও একদম আকর্ষণ দিয়ে ওই ওর দিকে টানছে, ও নিজে মরে গেছে, একে এবার টানছে, ঠিক আছে। তোরা দেখ, তোরা জীবিত মানুষ, নিজের মানুষ বাঁচানোর জন্য তোদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে, দরকার হলে
মেরে দেবে যে কোনো সময়। চোখ মুখ ঠিক নেই আজকে, আমি দেখে নিয়েছি, ও জ্ঞানে নেই।
তো ইয়ে ঠিক হয়, টয়লেট ঠিক টাইমে হয়? হ্যাঁ, রাতে ঘুমাতে পারছিস না তো একদম, ঘুম বন্ধ হয়ে গেছে, উঠে গেছে, ঘুমাতেই দিচ্ছে না ও।
জল খাচ্ছিস? ওর স্বপ্ন দেখছিস? ওর স্বপ্ন দেখছিস? কি দেখিস তাহলে? জেগে থাকিস কটা অবধি? কেন এত খাটাখাটনি করিস তুই সারাদিন, তাও ঘুম আসে না?
তখনও খাটে,
বাড়িতে নিয়ে এসে কাজ করে,
বাড়িতে নিয়ে এসে কাজ করে কি ওই এখন সব কাপড় জামানো চুড়িগুলো ভিজেছে ডিজাইন হয় ওপর দিয়ে রং দিয়ে, ওগুলো পাঁচ টাকা ডজন নেয়, ওই পাঁচটা টাকার জন্য ও খাচ্ছে, ও প্রচুর খাচ্ছে, মানে ছেলের
ওগুলো কাজ করে।
এত পয়সা তো
জন্য একদম মানে জান দেয়, কিন্তু সেটা
দেখ একটা কথা বলিস,
ছেলে,
ওর ছেলের সামনে আমি বলতে পারিনি মা, ওর ছেলে সেইভাবে বিহেভিয়ারটা ওর সঙ্গে করে না।
আমি জানি, কিন্তু
তারপরেও একটা কথা বলি, সবকিছু খারাপ জিনিসের উপরে দোষ দিস না, এটাও আমি তোকে বলছি।
সব থেকে বড় সত্য কথা কি হচ্ছে না, আমি জানি ছেলে খারাপ না, কিন্তু একটা কথা কি, ও ছেলের একটা জিনিস খুব খারাপ আছে, মানে এটা চাই তো চাই, এটা তুমি না দেবে,
ছেলেকে এত এরা ভালোবাসেছে না, সেটা কে করেছে ছোটবেলা থেকে কে করেছে বল?
এ দিয়ে দিয়েছে।
ও দিয়ে দিয়ে করেছে, এটা আমাকে এখন বলে তুমি দিয়ে দিয়ে করেছো, আমার এটা চাই তো চাই।
এটাই আমি বলি,
এন্ড ও তাতে কি করে, যেহেতু ছোট থেকে এটা দিয়ে এসেছে, তো এর মধ্যে ও ইনভলভ হয়ে যায়, মানে এটা আমি ছেলেটাকে দেবো, তার জন্য নিজেকে খুব কষ্ট দেয়, আপ্রাণ কষ্ট দেয় নিজেকে।
আপ্রাণ চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। এইটাই আমি বলি, এরা বোঝে না। আমি ওটাই বলছি, এরা বোঝে না যে আমি বাঁচলে পরে ছেলে ভালো থাকবে।
মানে কেউ যদি বলে চার ঘন্টা কাজ কর তুই এক্সট্রা, তোকে আমি চল্লিশ টাকা দেবো, চার ঘন্টা এক্সট্রা খেটে যাবে মাত্র চল্লিশটা টাকা।
পাগল নাকি রে, মরে যাবে তো। এই মাঝে মাঝে চোখ বড় করছে আবার ছোট করছে,
হ্যাঁ হ্যাঁ
এখানে বসে করে আমরা
হুম হুম।
চোখ দেখছিস না, চোখে রয়েছে।
আমি বড় করবে আর ছোট নিয়ে এখানে বসে।
এ যে কোনো সময় আমি তোকে বলছি, আমি মা হয়ে বলতে পারি না, খারাপ কিছু না ঘটে যায়, এটা আমি বললাম, কারণ এর মধ্যে সেই জিনিস, ওকে ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমি যেটা দেখছি, তোরা হয়তো বলছিস খাচ্ছে, ও খাচ্ছে না, ওর ভেতরে ও নেই, ও ওর মধ্যেই
শরীরে কোনো প্রোটিনও নেই, মানুষের একটু ডিম সেদ্ধ।
না, ওর সর্বপ্রথম কথা ও ডিমের ঝোল
আরে ও দাদাকে ছেড়ে দেন না,
ছেড়ে দে না রে, অনেকবার আমি বলছি, বেকার বসিয়ে রেখে গল্প করছি।
ধর এটা ধর,
এখন বসে আছে না।
এদিকে এগোতো বাবা। আরে ও তো এখানে যাবে, ও তো কলকাতা যাবে না রে বাবা। একদিন না মায়ের ধামে বসেছে।
হাত ছেড়ে দে, বিভিন্ন রকম কথা।
এটা নয় বন্ধনটা, তুই তো ওটা ইয়ে কর, আমি বাঁধবো কোথায়? হাতের ওপরে তোল, গেঞ্জিটা তোল।
কি হচ্ছে, চোখ দিয়ে জল আসছে কেন? কাকে দেখছিস? শাশুড়িকে? কে তুই?
পুরোপুরি আসছে না, ডাকলে আসছে, কিন্তু ইয়েতে রয়েছে, একটু দূরে রয়েছে, ডিস্টেন্স মেনটেন করছে।
কাছে
বাঁচাও না।
আরে বাবা একটা সায়েন্সও তো আছে, মানুষকে বাঁচতে গেলে খাওয়া পড়াটা তো করতে হবে।
খাওয়াটা তো দরকার।
ওকে ডিম সেদ্ধ খাওয়া রোজ দিন, আমি বলছি সকালে ডিম সেদ্ধ খাওয়া প্রত্যেক দিন, একটু ফলমূল খাওয়া।
আজকে তোর শরীর ও খাচ্ছে না, আরে চোখ বড় যেই বলছি চোখ ছোট করে দিচ্ছে, চোখ ফেলে বেরিয়ে এসেছে ভূতে করছে।
আমি কোনো তীর্থ আসলাম না,
ও শুধু এখানে দেখাতে এসছে, দিল্লি থেকে এসে থেকে দেখাচ্ছে ও, ঠিক আছে?
আমি
ও কিন্তু কাজকর্ম বাড়িঘরও দিল্লিতে।
আমার এই এই পর্যন্ত পয়সার কথা বলি, বলো পয়সা খরচা করেছো, পয়সা না, পয়সা কিন্তু খরচা হয়েছে। তাহলে তিন চার দিনে চার দিন আসতে হবে, আর রবিবারে আসতে হবে।
তুই নিজে তো বুঝতে পারছিস অনেকটা তুই সুস্থ হয়েছিস বল।
হম, পয়সা আয় করলে হবে না, নিজের শরীরটা তো দেখতে হবে।
একদম নিজে না বাঁচলে কি হবে, পয়সা তো পড়েই থাকে ব্যাংকে।
আজকে যদি তুই মরে যাস তোর ফ্যামিলি তো ফেসে যাবে, বেঁচে থাকলে তো ফ্যামিলি থাকবে, তাই না?
এটা যেন না খোলে, ঠিক আছে?
কোয়ালিফিকেশন কি?
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিফিকেশন কি? কতদূর পড়াশোনা করেছে?
কোয়ালিফিকেশন, ও
এইচএস না?
এইটা কবে খুলবে বলছে হাতের ইয়েটা, প্লেটটা
ডেটটা এমনি প্রায় দিয়েই রেখে দিতে বলেছে, মোটামুটি এখন মাস এক মাস
ওর বাড়ি উড়িষ্যায়?
গাড়ি থেকে ফেলে দিয়েছে
ওর বাড়ি উড়িষ্যায়?
ট্রেনের রডের পেছন দিয়ে একটা লোক এসে ধাক্কা।
ট্রেনে রডের ধাক্কা লেগে চেপে গেছে, ভাঙেনি, চোট লেগেছে।
কোনো কারণ ছাড়া, কোনো কারণ নেই, এগুলোই হয় এদের কাজই, কারণ ছাড়া।
আর একটা কথা আমি বলে দিলাম বাবা, এসেছো একদিন, একদিন এসে যদি তুমি মনে করো যে আমার বাড়ি কেন ঠিক হচ্ছে না, আমার বোন কেন ঠিক হচ্ছে না, জল খেলাম তো, ওটা কোনো কাজের কথা না। এই বাবাকে দেখো, জিজ্ঞাসা করো, আসতে হবে, নিয়ম মেনে কথা শুনে চলতে হবে, সব ঠিক হবে, এটা আমি বলে দিলাম। আর তোর বউ, তোদের মনে, তোদের বাড়ির আরো ফ্যামিলি মানে বাবা মা বোন, তোর মনেও হচ্ছে যে বউটার বাড়ি থেকে ক্ষতি করছে, ওরা কোনো ক্ষতি করছে না। আর ও চুলও কাটেনি, জামাও কাটেনি, এটা আমি আজকে এখান থেকে বলে দিলাম। এবার বাকিটা তোর বিশ্বাস অবিশ্বাসের, কারণ এখানে ভুল কথা বলা হয় না। মেয়েটা বাচ্চা মেয়ে, ওর মাথায় এগুলো কাদের মাথায় আছে জানিস? বয়স্ক লোকেদের মাথায় বুদ্ধি। তোর মায়ের মাথায়, তোকে মায়ের সম্পর্কে কেউ যদি বলে সেটা বিশ্বাসযোগ্য, এটা আমি তোকে বলে দিলাম। ওই মেয়েটা বাচ্চা বয়স, এখনকার মেয়ে, এদের মাথায় বুদ্ধি থাকবে যে এরা এইসব জানেই না।
এরা এগুলো জানি না। এই যে ও বসে আছে, ও তো পড়ালেখা করেছে, ওটা কোর্টের কাজ করে, কিন্তু ও জানতোই না ওর সঙ্গে কি কি ব্যাপার ছিল।
ঠিক আছে, এটা আমি বলে দিলাম।
ও খালি দেখছো সমস্যাগুলো হচ্ছে, খালি সমস্যাটাও চোখে দেখতে পাচ্ছে, আমার এতে বাধা আসছে, কাজে বাধা।
আর এই জিনিসগুলো তারা এই চুল কাটা জামা কাটা তোরা অন্য জায়গায় গিয়ে গনিয়েছিস, এটাও আমি বলে দিচ্ছি। যে বলেছে ওই তোমার বৌমার বাড়ি থেকে করেছে, তোর মা বাবা এইসব জিনিস করেছে। তুই কি বল, সত্যি কথা বল, করেছে তো? সেখান থেকে ভুলভাল কথা বলেছে, মেয়েটার সম্পর্কে বিষিয়ে তুলেছে। আর এখন তোর বাবা মা তোর কানের কাছে সর্বক্ষণ বলছে ওই মেয়ের সঙ্গে সংসার করা যায় না, ওটা বাজে ফ্যামিলি, ঠিক আছে? বাজে ফ্যামিলি যদি হতো তার বাবা কিন্তু একটা সরকারি চাকরি করতো না। একটা কথা মাথায় রাখবি, সেও কিন্তু বাবা মায়ের একটাই মেয়ে তো, যাই হোক যে দুটো হোক একটা হোক, ভালো ফ্যামিলির মেয়ে, খুব খারাপ ফ্যামিলির মেয়ে না। এবং আগে ও এরকম ছিল না, তোর বাড়িতে এমন জিনিস আছে ওর মাথা খারাপ করে চেপে গেছে, ঠিক আছে?
প্রথম দিন থেকেই মাথায় চেপে গেছে, নতুন বিয়ের পর থেকে চাপা হয়ে গেছে।
এটা আমি বলে দিলাম।
ও কোন কোন ভবনে তোদের অনুষ্ঠান হয়েছিল বিয়ের? ভক্তিমহলে। তাহলে অনেক বড় করে হয়েছিল। এবার তোদের যে যেই রাতে তোদের বিয়েটা হলো,
সব থেকে বড় কথা, ওর বাবা করে কোল ইন্ডিয়াতে চাকরি, ঠিক আছে? মেয়েটার বাবা, তা তাই তারা কখনো এইসব করবে?
তাহলে
ছুটছাট ব্যাপার কি?
কেন করবে?
তাদের তো জামাই হোস, তুই জামাই হোস।
তারা বিয়ে দিয়েছে কি ছাড়াবার জন্য? কোনো মেয়ের বাড়ি যখন তার বাবা মা বিয়ে দেয়, সে কি কখনো চায় যে আমার মেয়ে সংসার না করে ফিরে আসুক? এরকম বাবা মা পাবি? তুই নিজে থেকে ভাব, চাই সংসার করুক, সংসার করুক, ঠিক আছে?
মেয়ের বাবা মা সব সময় চায় জামাইকে টেনে রাখতে মেয়ের সঙ্গে।
এটা যদি তুই ছেলের দিক হতো তাও তুই বলতে পারতি।
মেয়ের শাশুড়িরা চায় সবসময় সংসার ভেঙে।
যাক, ছেলে আমার কাছে থাক, ঠিক আছে?
একদম এটাই হলো কথা। কোনো মেয়ের বাবা মা বলবে যে আমার মেয়ে সংসার না করে বাড়ি যাচ্ছে?
এইটা হচ্ছে প্রথম জিনিসগুলো, সাধারণ জ্ঞান।
সব বাবা মায়ের একটাই চিন্তা, আমি মেয়েকে ভালো জায়গাটা বিয়ে দিচ্ছি।
আমার মেয়ে জামাই ভালো থাকুক, ছেলের বউ যাই যাক, এটা হচ্ছে ঘটনা যেটা তোর মা চাইছে।
একদম তাই। আমি ওকে প্রথম দিন না বলেছিলাম, দুপুরেও ফোন করেছিল, দেখ তোর বউ তোর বউ খারাপ নয়, বলেছিলাম তো কথাটা, বউ খারাপ নয়, এই কথাটা আমি
ও আজকেও এসে আসনে বসলো, খারাপ নয়, আমার দেখা হয়ে গেছে আমার বউ।
কালকে একদিন দুজন এসেছিল, পরশু দিন এসেছিল, আজ তারা আসে।
বলেছিলাম, ঠিক আছে? হুম।
কে কি হয়েছে?
হ্যাঁ, পরশু দিন দুজন এসেছিল, ওই জল ফল নিয়েছিল।
একই কথা, আমার বাড়ির লোক ক্ষতি করেছে, আমার বাড়ির লোক ক্ষতি
হ্যাঁ,
কোনটা রে মা?
করেছে, ঘাড় ব্যথা।
ও আচ্ছা,
ওই এসেছিল না দুজন ভাই এই পাশে বসছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন নগর থেকে এসেছিল।
ও তো ছিল বসে, আমার
হ্যাঁ ও ছিল,
আমি ছিলাম না।
ভাই ভাই কাকার ছেলেরা ক্ষতি করেছে।
খালি ক্ষতি করে,
আমি বললাম তোর কাকার ছেলেরা কোন টাকা বিল্লা রে, কত টাকা আছে আর তোদের কত টাকা আছে? না আমরা তো করি ক্যাটারিং এর কাজ, ছুটছাট অর্ডার পায় কাজ করে।
কর্ম করবে না, এমনি পয়সা আসবে। আজকে এই মেয়েটা সকালে বেরোয়, কোন সকালে বেরিয়েছে, তবে তো দুটো পয়সা পায়, সৎ পথে ইনকাম করতে পারে।
ওর বাবাকে খেতে যাচ্ছে।
ঘরে বসে পয়সা ইনকাম হয় না, কর্ম না করলে কে পয়সা দিয়ে যাবে?
ঠিক আছে, এটা আমি বলে দিলাম, বউয়ের বাড়ি গিয়ে কিচ্ছু করেনি। এবার তোর বিশ্বাস অবিশ্বাস বাড়িতে গিয়ে আলোচনা।
এবং আমি তোকে এটাও বলছি, তুই যদি চাস তোর বউয়ের যা পজিশন এখন আছে, এইখান থেকে যদি মায়ের কথা আমার কথা দামের যা বলবে শুনে চলিস, তোর আগামী দিনে এই বউয়ের সঙ্গে সম্পর্ক
ও ও ও যদি এর সঙ্গে ডিভোর্স করে আবারও যদি বিয়ে করে, ওর কোনো বিয়ে দশটা কেন থাকবে না, কোনো বিয়ে।
থাকবে না যতক্ষণ না বাড়ি ঠিক হবে তোরা ঠিক হবে। আর এটাও বলে দিলাম, এই মেয়ের সঙ্গে যদি তুই সংসার করতেও চাস, সব বাড়ি টাড়ি সব ঠিক করে এখান থেকে যেরকম বলা হবে তোর সংসার হবে।
আর বোনের তো বিয়েই হবে না। কিন্তু অন্য তুই ভাবছিস এর সঙ্গে ডিভোর্স করে দিলাম এই মেয়ে বাজে, আবারও বিয়ে করবি, আবারও ছেড়ে যাবে।
কিচ্ছু লাভ হবে না, ওই আবার যাবে আবার।
কারণ তোর নিজেদের বাড়িতে খারাপ, তোদের ওপর খারাপ আছে। মেয়েটা কোনো মেয়েই কোনো বাড়ি থেকে খারাপ।
তোর কি মনে হয় না আজকে তুই কোনো মহিলার চুলের ঝাপটার বাড়ি খাচ্ছিস? কেউ মহিলা নেই অথচ কোনো মহিলার ঝাপটার বাড়ি এমনি এমনি হচ্ছে। তোর মা দেখতে পাচ্ছে কোনো একটা জিনিস, কাউকে একটা মানে পুরো তো দেখা যায় না, প্রেত জিনকে কোনোদিন কেউ পুরো দেখতে পাবি, একটা আবছা অবয়বের মধ্যে দেখতে পাবি, হয় কালো দেখতে পাবি না সাদা দেখতে পাবি। কালো দেখলে একটা রোমশ কালো জিনিস পুরুষ হলে পরে।
খাওয়া দাওয়া করবি, নাহলে টেনে চড় খাবি, পরের দিন আসবি।
আর ওকে একটু ডিম খাওয়া সকালবেলা, ডিম সেদ্ধটা খাওয়া, ওটা প্রোটিন জিনিস কম টাকার মধ্যে, ঠিক আছে, দুটো করে সেদ্ধ খাওয়া ওকে।
খাস না কেন, কোনো কাজ করবি না। ছেলে কি চায় আবদার করে ছেলে বলে, মেয়েরা মেয়ে মেয়ে বলে দাম নেই, শুধু ছেলেদেরই দাম আছে। তোর ছেলে মানে সাত রাজার মানিকের ধন, ছেলেকে মনে করিস? ছেলেকে বাঁচাতে তুই যদি মরেই যাস, ছেলেকে একটা কিছুই কিনে দিতে পারবি না। এটা আমি তোকে আজকে বলে দিবি। বল না, যদি মরেই যায়,
হ্যাঁ, এটা তো ধ্রুব সত্য।
তুই যদি মরে যাস কি হচ্ছে বাবা? তুই যদি মরে যাস কি খা, কে কে কিনে দেবে ছেলেকে জিনিস? তো বেঁচে থাকার জন্য কি হবে, তোকে খেতে হবে। তুই যদি বেঁচে থাকিস তাহলে ছেলের সব আশা পূরণ করবি, মরে গেলে কিছু তো করতে পারবি না। তুই তো নিজেই খাচ্ছিস না, বাঁচবি কি করে? ভাবছিস পাঁচ টাকা রেখে দিই ছেলের জন্য, দশ টাকা রেখে দিই ছেলের জন্য। নিজেকেও তো খেতে হবে, খাওয়ার জন্য তার জন্য বাঁচতে হবে তো ছেলের জন্য।
বাঁচবি তো, তার জন্য তোকে খেতে হবে। খাওয়া দাওয়া করিস করিস না সেটা মিথ্যা কথা বলবি না। মায়ের কাছে রোজ খাস, কবার খাস? একবার খাস হয়তো, দুবেলা। দুপুরবেলা কি খাস?
দুবেলা।
কতটুকু ভাত খাস? ওইটুকু ভাত খেলে হবে? এই একে ডাক্তারের কাছে নিয়ে যায়, এমনি ওর খিদে পায় না। জলটা খা, তুই ওষুধ খা, ভিটামিন ওষুধ খা, এবার কাজ করবে। আর আসবি এখানে, তোর শরীরে পেটে পেটে ভরা। শাশুড়িকে এখনো দেখতে পাস? কালকে মালতী আগে ছবিগুলো নিয়ে তুই ওর সঙ্গে দায়িত্ব নিবি। বাপের বাড়ি ডাকে তো যাবি, বল ছবিগুলো তুই নিয়ে আয়।
হুম, এই ছবিগুলো নিয়ে আস।
তুই না
কালকে বাড়ি যাবো তো, কালকে বাড়ি যাবো,
হ্যাঁ, তুই বাড়ি যাবি? ছবিগুলো নিয়ে আবার আসবি।
ও আসে কিনা সন্দেহ, তোকে গিয়ে টেনে নিয়ে আসতে হবে ওর বাড়ি থেকে।
কালকে আসবো না, পরশু দিন আসবো।
দেখছিস বাহানা শুরু হয়ে গেল এখানে বসে।
কালকে তো বিকালে যাবো।
কালকে বিকেলে যাবো। আসি।
হ্যাঁ বাবা সাবধানে, কিন্তু মাকে নিয়ে আয়, মা সুস্থ হয়ে যাবে।
তুই দিয়ে যা, কালকে আসবে, এখন ক্রিয়া করবো, ঠিক আছে? ক্রিয়া করার পরে আমি এগুলো স্নান করে নিই, কালকে নিরামিষ খাবো, আমিষ খাওয়া যাবে না।
কত লোক সুস্থ হয়ে যাচ্ছে, তুই নিজেরও চার নেই, সবসময় ছেলে মেয়ে ঘর করলে কিন্তু সুস্থ হতে পারবি না, মরেই যাবি তখন সবই হরি বলবে। তুইও পেট হয়ে ঘুরে বেড়াবি বাড়ি, তখন কি হবে? ছেলের ঘাড়ে চাপবি, ছেলের বউয়ের ঘাড়ে চাপবি,
তখন তাহলে সবার ক্ষতি হয়ে যাবে।
বোনের ঘাড়ে চাপবি, মায়ের ঘাড়ে চাপবি। তোর মুখটা আজকে পুরো ভূতের মতোই তো লাগছে। যা দেখ, যে দেখবে সেই বলবে ওর মুখটা ভূতের মতো। খাওয়া দাওয়া কর মা, খাওয়া দাওয়া কর, না খেলে বাঁচতে পারবি না, মরে যাবি। খেয়ে তারপর সবকিছু লড়াই করতে গেলে শরীরে শক্তি দরকার। তোর গায়ে জোর নেই, আমি ধাক্কা মারলেই তুই পড়ে যাবি। চোখ বন্ধ রাখ, দুপাশে হাত। দেখতে পাচ্ছিস কাউকে এখনো? কি হচ্ছে? মাথা হালকা হয়েছে?
ওরে সোজা
আমি ওদিকে যাব,
তুই ওর কাছে ঘুমিয়ে পড়েছিস।
আমি ওদিকে কি বলছি, ও বলছে
এ শরীরে কিচ্ছু নেই রে, বলছি না, এ কিচ্ছু নেই, কঙ্কালটা পড়ে আছে, ওপরে শুধু চামড়ার হালকা আসতে। এ দু হাতে বেঁধে দে।
কুলেখাড়া খাওয়াও, কুলেখাড়া, কুলেখাড়া সেদ্ধ করে খাওয়াও।
সেদ্ধ করে বমি হয় সারাদিন, যা খাই তাতেই।
বমি হলে হবে না, খেতে হবে, তোমার শরীরে রক্ত নেই।
ওই সামান্য দুটো আটকা এই তো পায়ে তুলে
ওর গায়ে রক্ত নেই।
কুলেখাড়া খাও, কুলেখাড়াকে
এই হাতেরটা আছে।
একটা দিয়ে দিয়েছে, দেবে দেবে, খাওয়ার করে নিয়ে বস ওইখানে,
সেদ্ধ করে অন্তত এক কাপ ওই চায়ের মতন, চায়ের মতন কুলেখাড়াকে সেদ্ধ করে এক কাপ খাইয়ে একটা বাতাসা খেয়ে নেবে।
এইখানে রাখ। হ্যাঁ, রক্ত নেই এর গায়ে।
কুলেখাড়া খাও,
সয়াবিনের দুধ খাবি, সয়াবিনের দানার দুধ খাবি, দেখবি দুধ খাস, দুধও খাই।
একটু ফ্রুট একটু ফ্রুট জুস টুস খাওয়ার চেষ্টা করো, একটু বেদানা খাও, বেদানাতে রক্ত হয়।
যা উঠে ওদিকে বস, দেবে দেবে, জল দিয়ে দিয়েছি, তুই নিয়ে যাবি, যা।
প্রবলেম পারবে ছেলে দিকে দেখতে
আরে মালতী,
এনে মালতী
নিজেকে বাঁচতে হলে তো খেতে তো হবে,
হ্যাঁ,
ওই এসব একটু প্রসাদ দে না, সন্তান একটু প্রসাদ দে না,
নিজেকে বাঁচতে হলে খেতে তো হবে।
দিয়ে দে প্রসাদ।
ছেলে দিকে ছেলে যা বলতে তাই বলছে বলছে
হ্যাঁ,
আমি বলছি ছেলে যা চাচ্ছে তাই দিচ্ছে।
প্রসাদ দিয়ে দে।
ছেলেকে দিতে দিতে নিজের সঙ্গে হয়ে যাবে।
এখানে খাবে না বাড়িতে দিয়ে তাহলে একটা প্যাকেটে দিয়ে দে, কত প্যাকেট আছে ওটা দিয়ে দে। বিশু বস,
ওই তো সাদা ক্যারিটা
নিচ্ছি তো ওটাই, তোরা যেটা চোখ করেছে আমরা এটাতেই চোখ করেছে, একই চোখ করা নিয়ে পাতা সব ছেড়ে দে। মিষ্টি নেই তোরা
মিষ্টির দোকানে মিষ্টি।
মিষ্টির দোকানে মিষ্টি।
হ্যাঁ, অল্প অল্প সবাই
না কি বসবো না কি করবো?
আয় চল আয় বস, তোকে বের করে দিয়ে একটু ধর।
হ্যাঁ,
কালকে আসবো না, ঠিক আছে? পরে এখন আর আসি আবার দুই তিন মাস চার মাস পরে।
আচ্ছা, আমি চেষ্টা করবো বার করে দেওয়ার, ঠিক আছে? যতটা কালকের মধ্যে, ঠিক আছে? কালকে অব্দি তুই লাস্ট আসবি যাবি, এই জন্যই তো আমি চেষ্টা করছি তোর যাতে বেরিয়ে যায়। আগের থেকে শরীর অনেক হালকা হয়ে গেছে। হয়েছে তো? আর বমি আছে? আবার পেটে মারলে। তুই কি যেখানে সেখানে বাথরুম করতিস? রাস্তাঘাটে, বাঁশবাগানে ফাগানে পায়খানাও করেছিস ওখানে? এইসব জায়গা দিয়ে তুলেছ। ওই জন্য ওই জায়গাটায় ব্যথা, নাভির নিচে।
বনগাঁ তো পুরো তো গ্রাম, বনগাঁ তো পুরো তো গ্রাম,
পুরো গ্রাম। হ্যাঁ,
এ তো আর কলকাতা নয়।
এই ছেলেটা সরকারি অফিসে কিসের ম্যানেজার অফিসার, এই ছেলেটার বউ কিচ্ছু করে না, ওদের বাড়ি এতটাই খারাপ, দেখ পেট ফুলছে। যাবি বমি করতে, যা চলে যা, করে বাইরে যা। বেরিয়ে আসছে খারাপ জিনিস, ওর টয়লেটের জায়গা দিয়ে, পায়খানার জায়গা দিয়ে ঢুকেছে।
ওনাকে আগের দিন দেখছিলাম তো ফোনে।
প্রথম দিন গা শক্ত করে বসেছিল, মঙ্গলবার দিন বেরোবে না। আজকে নিয়েও চার দিন এলো, তিন দিন, মঙ্গল বৃহস্পতি শনি, তিন দিন।
আমি তো তিন দিনই এসেছিলাম আগে।
এই সপ্তাহেও তিন দিন, ও একটু দূর থেকে রয়েছে, মঙ্গলবার এলো, বৃহস্পতিবারে।
ও আচ্ছা।